আপনি কি ওজন কমাতে চেয়েছেন, কিন্তু শুরু করেই হাল ছেড়ে দিয়েছেন? Diet chart, gym, fat burner সবই করেছেন, কিন্তু ফল পাননি? আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ওজন কমানোর কিছু বাস্তব, কার্যকর এবং টেকসই টিপস, যেগুলো আপনি ঘরে বসেই ফলো করতে পারবেন। আপনি দেখছেন Health and Wellness by M M, যেখানে আমরা সহজভাবে কথা বলি স্বাস্থ্য আর সুস্থ জীবন নিয়ে। ভিডিও শুরু করার আগে একটা গুরুত্বপূর্ণ কথা বলি। আমি কোনো ডাক্তার বা ফিজিশিয়ান নই। আমি যা শেয়ার করছি তা আমার জ্ঞান, অভিজ্ঞতা এবং সাধারণ স্বাস্থ্য তথ্যের ওপর ভিত্তি করে। আপনার যদি ডায়াবেটিস, থাইরয়েড, হার্টের সমস্যা বা অন্য কোনো শারীরিক জটিলতা থাকে, তাহলে অবশ্যই এই টিপসগুলো অনুসরণ করার আগে আপনার চিকিৎসকের পরামর্শ নেবেন। প্রথমেই একটা সত্যি কথা বলি, ওজন কমানো কোনো ম্যাজিক, শর্টকাট বা সাত দিনের চ্যালেঞ্জ না। ওজন কমানো মানে হল লাইফস্টাইল ঠিক করা। আপনি যদি শুধু স্কেলে নাম্বার কমানোর চিন্তা করেন, তাহলে সেটা বেশি দিন টিকবে না। যাই হোক, আসুন তাহলে জেনে নিই ওজন কমানোর কিছু কার্যকরী টিপস, যেগুলো আপনি ধীরে ধীরে নিজের লাইফস্টাইলে যুক্ত করতে পারেন। টিপ ওয়ান, পানি দিয়ে শুরু করুন। অনেকে ভাবেন কম খাওয়াই ওজন কমানোর মূল চাবিকাঠি। আসলে না। প্রতিদিন পর্যাপ্ত পানি পান না করলে শরীর ফ্যাট বার্ন ঠিকভাবে করতে পারে না। সকালে উঠে এক দু গ্লাস পানি, খাবার আগে এক গ্লাস পানি। এই ছোট্ট অভ্যেসই অতিরিক্ত খাওয়া অনেক কমিয়ে দেয়। টিপ টু, কম খাওয়া নয়, সঠিক খাওয়া। ওজন কমাতে গিয়ে অনেকে না খেয়ে থাকেন। এর ফল কি হয় জানেন? মেটাবলিজম স্লো হয়ে যায়, শরীর ফ্যাট জমিয়ে রাখতে শুরু করে। ভাত কমাতে পারেন, বন্ধ না। বেশি করে শাকসবজি, প্রোটিন রাখুন প্রতিদিনের খাবারে। মনে রাখবেন, ক্ষুধার সাথে যুদ্ধ করে ওজন কমানো যায় না। টিপ থ্রি, হাঁটুন, দৌড়াতে হবে না। ওজন কমাতে হলে জিমেই যেতে হবে, এটা একটা বড় ভুল ধারণা। প্রতিদিন বিশ থেকে তিরিশ মিনিট হাঁটা, সিঁড়ি ব্যবহার, সারাদিন একটু বেশি নড়াচড়া, এগুলোই ধীরে ধীরে ফ্যাট কমাতে শুরু করে। টিপ ফোর, ঘুম ঠিক না হলে ওজন কমবে না। আপনি জানেন কি, কম ঘুম সমান বেশি ওজন, কারণ হরমোন ব্যালেন্স নষ্ট হয়, খিদে বেড়ে যায়, মিষ্টি খাবার ইচ্ছে বাড়ে। প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুম ওজন কমানোর জন্য অত্যন্ত জরুরি। টিপ ফাইভ, যে ভুলগুলো না করলেই অর্ধেক কাজ হয়ে যায়। ওজন কমাতে গিয়ে এই ভুলগুলো করবেন না। ফ্যাট বার্নার ওষুধ নিজের ইচ্ছে মতো, না খেয়ে থাকা, হঠাৎ অতিরিক্ত এক্সারসাইজ, নিজের শরীরকে ঘৃণা করা। আপনার শরীর আপনার শত্রু নয়, ওকে সময় দিন।
ওজন কমানো মানে নিজেকে শাস্তি দেয়া না, এটা হলো নিজের যত্ন নেয়া। আজ আপনি যদি ছোট ছোট পরিবর্তন করেন, তিন মাস পরে নিজেই নিজের পরিবর্তন দেখে অবাক হবেন। মনে রাখবেন, ওজন কমানোর আসল রহস্য হল ধৈর্য প্লাস ধারাবাহিকতা। ভিডিওটি যদি আপনার উপকারে আসে, তাহলে Health and Wellness by M M চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ সুস্থ থাকা কোনো লাক নয়, এটা একটা চয়েস। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।